আমি মনে করি এই সিদ্ধান্তটা নেওয়ার পিছনে দুইটা কারণ আছে একটা কারণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আর একটা কারণ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এখন আসলে স্পেসিফিক কোনটা সেটা বোঝা কষ্টকর আমি আওয়ামী লীগেরটা পরে আসছি জামাতেরটা কেন বলছি দেখেন পাঁচই আগস্টে সরকার পতনের পর বিএনপির অনেক নেতারা বিভিন্নভাবে আপনার বলার চেষ্টা করেছেন মানে জামাত নিয়ে এখন যখন তাদের একটা বিভাজন চলছে যে কেমনে তোমরা সুই হয়ে ঢুকে গেছো দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের বিভিন্ন পদে ছিলা ভেতরে তোমরা শিবির ছিলা সরকার পতনের পেছনে একটা বড় ধরনের ভূমিকা রাখছে নাহিদ সার্জিসটা তো প্রকাশ্যে স্বীকারই করে সো এই যে গোপন যুদ্ধ বা গোপনে কৌশলে অন্য দলের মধ্যে সুই হইয়া ঢুকা তারপর ফাল হয়ে বের হওয়া এই একটা তকমা কিন্তু পাইছে এই চব্বিশ অভ্যুত্থানে এখান থেকে বিএনপি খুব সচেতন হয়ে গেছে নির্বাচন তো আর এখন হচ্ছে না আগামী এক দুই বছর আছে সময় আর লম্বাও হইতে পারে আপনারা দেখেন নানান আলোচনা সমালোচনা চলছে তো যদি এই সময়টাই থাকে তাহলে বিএনপির মধ্যে হয়তো অনেক যুবদলের দলের কর্মীর বেশি শিবির ঢুকে যেতে পারে অনেক নেতা ভিসাই যা জামাতের লোক ঢুকে যেতে পারে কারণ গত পনেরো বছর জামাতের অনেক নেতারা এরকম আত্মগোপনে ছিলেন এরা যে জামাত করে চিন্তই না মানুষ হঠাৎ করে সামনে আরে উম তুই ভাই আমি জামাত কবে থেকে ছিলাম অন্তরে এটা প্রকাশ করে নেই পরিস্থিতি খারাপ ছিল সো এখনও আসলে যে কোনটা জামাত কোনটা শিবির এটা অনেক জায়গায় বোঝার সুযোগ নাই বিএনপি এটাই বলছিল যে ভাই তোমরা সবাই কমিটি টমিটি দিয়ে সামনে আসো তাইলে আমরা লই তোমরা কে এখন বিএনপি কি সিদ্ধান্ত নিচে আসেন আওয়ামী লীগেরটা সেটা বলতেছি পার্ট টুতে নতুন কাউকে কোনোভাবেই দলে জায়গা দেবে না বিএনপি কেন বিএনপির হঠাৎ করে মনে হইলো এখন তো দল ভারী করার সময় ভোটার বৃদ্ধি করার সময় জায়গায় জায়গায় কর্মী সংগ্রহের সময় তাই না একটা পজিটিভ অবস্থান কিন্তু ভয়টা হচ্ছে ওই যে অনুপ্রবেশকারী যে অনুপ্রবেশকারীরা ডুবাইছে আওয়ামী লীগ বোঝে নাই এ মনে করছে আমাদের কি আর দুই হাজার একচল্লিশের আগে পতন হবে জনগণও ভাইবানি ছিল মালাকোল মৌ যতক্ষণ সামনে না আসবে ততক্ষণ আওয়ামী লীগের পতন ঘটানো অসম্ভব এটা এক ধরনের সেন্স সবাই আল্লাহর কাছে বিচার দিয়ে দিছিল তাই না এই জায়গাটা থেকে এটা মনে হয়েছে তো এখন এই যে অনুপ্রবেশকারীরা যারা আছে তারা ঢুইকা টেকনিক্যালি গোপনে নীরবে নিভৃতে সরকারের পতনের জন্য ম্যাটিকুলাসলি প্ল্যান করছে সফল হয়েছে এখন দুই বছরে বিএনপির আবার বারোটা বাজবে না তো কেউ কেউ বলছেন ছাত্রলীগের সময় যত হেলমেট বাহিনী ছিল এদের মধ্যে কয়জন অরিজিনাল ছিল নাকি এটা এখন অনুপ্রবেশকারীরা ঘটাইছে ছাত্রলীগ বা সুযোগ পাইছে কে ইয়েস দেখো আমরা আমাদের মধ্যে এরা হেলমেট বাহিনী হাতুরা বাহিনী এরা এসে এগুলো কইরা আমাদেরকে বদনাম করছে অরিজিনাল ছাত্রলীগ খুঁজে পাওয়া যায় নাই তো তুমি কি করছো সাদদাম আমি খালি ইন্টারভিউ দিয়েছি বিভিন্ন জায়গায় বক্তব্য দিছি কমিটি বানাইছি টাকা পয়সা যে যা দিছে নিচ্ছি হ্যাঁ ব্যবসা তো আসে পাশ করার পরে বিসিএস দেওয়ার দরকার নেই ক্ষমতায় ছিলাম এখন আবার ছাত্রদল সভাপতির এদিন দীপ্তি চৌধুরী কী জানি প্রশ্ন করছে এগুলো চলে রাজনীতিতে এগুলো চলে যাই হোক এখন বিএনপির যে সিদ্ধান্ত অরাজনৈতিক ব্যক্তি কিংবা অন্য কোনো দলের কাউকে বিএনপিতে যোগদান করানো যাবে না বলে হুশিয়ারে দিয়েছেন জ্যেষ্ঠ যুগ্ম যুগ্মিব রুহুল কবির করছেন অরাজনৈতিক ব্যক্তি অন্য কোন দলের এখন জামাতের তারা তো দম যাওয়ার আগে বিএনপিতে যোগ দিবে না সরাসরি এখন কারা দিবে আওয়ামী লীগ এখানে বলছে আওয়ামী লীগের আলোচনাটা পরে করি বাংলাদেশের অনেক জায়গায় দলবদল শুরু হয়েছে ওই যে একজন আওয়ামী লীগের নেতা দেখছিলাম তিনি মুজিবকোট পরায়া টোর তিনি প্রমাণ করতে চাইছেন তিনি মুজিবরে কতটা ঘৃণা করেন কেন দরকার হলো এই ঘৃণার দৃশ্য কারণ এখন আওয়ামী লীগের দুই চার দশ বছর ক্ষমতায় আসবে না এইটা ওনার বিশ্বাস হয়েছে আসবে না এটাও স্বাভাবিক তো চিন্তা করছে আগামী দিন সময়টা আছে কি কর্ম বিএনপি সাজি তো এরকম অনেক জায়গায় কিন্তু হচ্ছে আওয়ামী লীগ থেকে তারা পদত্যাগ করতেছেন দুধ দিয়ে গোসল করতেছেন এই দৃশ্য আমরা পাঁচই আগস্ট আগে দেখছি কি বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে বিভিন্ন জায়গায় দলে দলে আইসা তারা আওয়ামী লীগে যোগ দিছে অন্য দল বলতে যেটা বোঝানো হয়েছে জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগ এখান থেকে অনেকেই বিএনপির সাথে কানেক্ট হইতে চায় এটা খুবই স্বাভাবিক এলাকা ভিত্তিকভাবে বিভিন্ন কমিটি টোমিডিতে নাম নেওয়ার আর অরাজনৈতিক ব্যক্তিদেরকে কেন চাচ্ছে না অরাজনৈতিক ব্যক্তিদেরকে এই কারণে চাচ্ছে না যে ব্যক্তিটা রাজনীতি করে না তারা আইডেন্টিফাই করা কষ্টকর কারণ জামাতের নেতাগুলা এই মুহূর্তে অরাজনৈতিক ব্যক্তি হিসাবে সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে জনমত তৈরিতে কাজে লাগাচ্ছে যেমন ধরেন আপনি একটা চা দোকানে বসছেন রাজনীতির আলোচনা হচ্ছে তো সেইখানে একজন মানুষ এমনি তার ওনার রাজনীতির ইন্টারেস্ট ওনারা দেখা যায় না গত দশ পনেরো বছর ধরে উনি আসলে এই এলাকায় হয়তো থাকে তা আলোচনা মধ্যে না ভাই অনেক হয়েছে আওয়ামী লীগ বিএনপি জামাতটাই মনে হয় ভালো এই যে এটা একটা জনমত তৈরি করা এগুলো কিন্তু নানান জায়গায় নানান ধরনের মেটিকুলাস প্ল্যান অনুযায়ী কাজ হয় তো সেই কারণে বিএনপি বলতেছে যে অরাজনৈতিক ব্যক্তি যাদের কোনো রাজনৈতিক আইডেন্টি নাই এদেরকেও দলে ঢুকাবে না নর্মালি এর তো প্রথমে ঢুকানোর কথা না সন্দেহ কোথায় ওই যে কে যে কার আমি কার সে কার কে কাহার কে যে কার বুঝি না এই জায়গা থেকে বিএনপির মধ্যে ভয় ঢুকছে যে ভাই আমাদের আপাতত যে কর্মী টর্মী এগুলাই চলবে নির্বাচনের সময় অরাজনৈতিক ব্যক্তিরা আমাদের ভোট দিলে চলবে আর আওয়ামী লীগের বিষয়ে তো বোঝাই যাচ্ছে যেন আওয়ামী লীগ বিএনপির ক্ষতি করতে না পারে এখন এই দুইটা দলের ডরেই কিন্তু এই কাজটা যেন নির্বাচনের আগে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে কারণ এইবার যদি ক্ষমতায় যাওয়ার রাস্তাটা থেকে আর সইরা যায় দেরি আছে এটা নাম হচ্ছে রাজনীতি ভালো থাক